তুই হান্দাবি মনির, তেল ভরতে হবে, এক লিটার তেল দিস. না না দিলাম না।
আসসালামু আলাইকুম, আমি totovaiya আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আজকে আমি যাচ্ছি হচ্ছে মাছ ধরার জন্য। আহ, সকাল সকাল ইব্রাহিম আহ, ফোন দিল যে মাছ ধরতে যেতে হবে। সো যে চিন্তা ভাবনা সেই কাজ, সোহেলকে নিয়ে আর মনিরকে নিয়ে বের হয়ে পড়লাম যে চলে যাব হচ্ছে মাছ ধরার জন্য। সো যথাসময়ে আমরা আহ, এসে উপস্থিত হলাম যে যেখানে আমরা মাছ ধরবো সেখানটাতে। সো মাছ ধরার জন্য আমরা আহ, সবাই মোটামুটি প্রিপেয়ার্ড ছিলাম, কারণ হচ্ছে আমাদের গতকালকে রাত্রেই আহ, একবার আলোচনা হয়েছিল যে মাছ ধরার ব্যাপারে। সো আমরা এখানে এসে দেখলাম যে আমার আমরা তিনজন ছাড়া বাকি সবাই মোটামুটি এখানে এসে উপস্থিত।
কি মাছ কি মাছ মাছ আবার বুঝা ক
হাই গাইস, মির্কি আছে সবার আবার।
রুই রুই। আচ্ছা
বন্ধু, তখন আজকে তুই কি মনে করস মাছ ধরবো কে?
ইনশাআল্লাহ সবাই পাইবো, কালু পাইবো না।
কালু হইব না।
না।
এই দিক দিয়ে আমি আর ইব্রাহিম চলে আসলাম হচ্ছে বাজারে, কারণ হচ্ছে আমরা আহ, এতগুলো মানুষ এখানে এসেছি, আমাদের দুপুরে আজকে কি খাবারের আয়োজন করা হবে সেটা চিন্তা করে আমরা বাজারে চলে আসলাম। আমরা বাজারে এসে হচ্ছে মুরগি কিনলাম, কারণ হচ্ছে দুপুরে আমাদের সিদ্ধান্ত হয়েছে যে খিচুড়ি রান্না হবে। আর এদিক থেকে হচ্ছে আমি এসে হচ্ছে ওদেরকে বনরুটি দেখানো শুরু করলাম যে এ- এগুলা তোর তোদের জন্য আনছি। তো আহ, এখান দিয়ে হচ্ছে সোহেল এই বনরুটি খাওয়ার জন্য উইঠা পড়ে লাগছে। তো আসলে এখানে আসলে আমরা মাছ ধরতে যাই এসেছি, আসলে আমরা প্রত্যেক বছরই যখনই বাড়িতে আসি তখন হচ্ছে আমরা এরকম মাছ ধরার একটা আয়োজন করি।
মানে মনের কথা কইলাম না, কি করে
এদিকে আমার শ- ছোট শ্বশুর হঠাৎ করে লাফ দিয়ে উঠলো, ভাবছে যে মাছ বড়শিতে ধরা পড়ছে, কিন্তু না, এখান দিয়ে হচ্ছে একটা বাচ্চা মেয়ে, আহ, ছোট মেয়ে, এ- এখান দিয়ে আসার সময় জালে পাড়া পড়ছে।
ঘটনা কি আসলে লাগা না
ভালো মারা দিও না বাবা, ভালো মারা দিও না।
সো বড়শিটা হালকা লাড়া খেয়েছে। তো বোঝাই যাচ্ছে যে তারা কতটুকু সিরিয়াস, সিরিয়াস সিরিয়াস হিসেবে আহ, মাছ ধরতে এসেছে।
যেগুলো চাইতে না বড়।
আর এদিক দিয়ে হচ্ছে সোহেল আহ, বরাবরের মতোই হচ্ছে আহ, খাবারের জন্য ব্যাকুল হয়ে গেছে।
আগে তো বালা আলে বালা
আহ, সে আম, বনরুটির পাশের যে
বড়
না, একটা কথা আছে তো,
সাইডের যে
বড় বোয়াল টোল
সাগরে আবার পানির পানির স্রোত থাকে তো বসে টান হয়ে যায়।
কালো অংশটা যেটাতে একটু পোড়া লাগে, সেই অংশটা
টানে হে এটা টানে এই
তুমি হাত পা একটু কম লড়াইও।
খাওয়া শুরু করছে খিদার জ্বালায়। আমি ওকে বারবার বোঝানোর চেষ্টা করছি যে একটু ওয়েট কর, ধৈর্য ধর, আহ, কিছুক্ষণ পরেই হচ্ছে খাবার নিয়ে আসতেছে। এদিকে আবার শাকিল আহ, বড়শি ফেলার জন্য রেডি, বড়শি অলরেডি
না নাই
তাজিম সোনার ইয়ে করে তুই রে এ করে তোর ইয়ে নষ্ট করবা তুই রাখ, যদি মাছটা।
ফেলছে কিন্তু ভালো একটা জায়গায় ফেলতে পারে নাই। সো এটা নিয়ে আমাদের মধ্যে একটা গসিপ হচ্ছিল। মোটামুটি আজকে দিনটা পুরোটা একটু এক্সাইটেড আনন্দের মতোই গেছে। আর হঠাৎ করে মনে হয়েছে যে মাছ ধর মাছ উঠতেছে না, কেন উঠতেছে না, এখানে লায়ার টোপ লাগবে, মানে আহ, লা- লায়া যে লাল লাল পিঁপড়া গাছে থাকে, সেই লাল লাল টি- পিঁপড়া, আহ, আমরা আমাদের এলাকাতে লায়া বলি, তো আপনাদের এলাকায় কি বলে কমেন্টস বক্সে জানাবেন। আহ, সেই পিঁপড়ার ডিমগুলো লাগবে, কারণ এই ডিমগুলো মাছ অনেক বেশি বেশি পছন্দ করে। তো এ, যেই চিন্তা ভাবনা সেই কাজ, এ, এই ডিমগুলা সংরক্ষণের প্রক্রিয়া চলতেছে।
এদিকে শাকিল বারবার চেষ্টা করতেছে একটা ভালো জায়গাতে বড়শিটা ফেলে যেন একটা ভালো একটা মাছ ধরা যায়, সেই চেষ্টায়। কিন্তু অনেকবার অনেক চেষ্টা করার পরেও আজকে এখনো পর্যন্ত কোনো ধরনের মাছ আমরা উঠাইতে পারি নাই, বড়শিতে আটকানো যায় নাই। বলা যায় যে আজকে কি আমাদের ভাগ্য খারাপ নাকি এটা বলা যাচ্ছে না। তো এদিক দিয়ে হচ্ছে আমরা একজন আরেকজনকে বেশি দোষারোপ করতেছি।
এখন ওদেরকে তো আমরা
আমার কাছে ওরা কিছু চাইছে, আমি কিছু দিছি। লাওয়ার টোক চাইছে, লাওয়ার টোকও দিছি।
হুম।
আমার কাছে কিছু চাইছে দিছি, লাওয়ার টোক চাইছে তাও দিছি। বাজার তুমি যায় বনাই না দিছি। এখন আমার মাছ লাগবে, ঠিক আছে?
সে চাঁদের করে তারা আমার কাছে নাই রে বন্ধু।
আর যদি মাছ না দিতে পারে ব্যাকটেরিয়া ফুটকি করে দেওয়া হবে, পাশার মতো দৌড়ে সহবাস করে দেওয়া হবে।
দেখতে দেখতে এদিকে আমাদের খাবার রেডি হয়ে গেছে, যার কারণে খাবার চলে আসছে। তো আমরা সবাই হাত মুখ দিয়ে খাবারের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছিলাম। তবে আজকে আমাদের এখনো পর্যন্ত যেহেতু আমরা একটা মাছও পাই নাই, যার কারণ হচ্ছে আমাদের আহ, একটু মনটা খারাপই ছিল বলা যায়। আহ সেখান থেকে অবশ্য এটা নিয়ে একটু বাক বিতণ্ডাটা শেষ হচ্ছিল না, প্রত্যেকেই যার যার অবস্থান থেকে তর্ক করতেছিল যে কেন মাছ উঠতেছে না। তো খাবারের পরেই দেখা গেল যে আমার ছোট শ্বশুর হারুন একটা মাছ আহ, উম, বড়শিতে আটকাইতে পেরেছে। সো আমরা এই মাছটা নিয়ে মোটামুটি খুবই খুশি ছিলাম। আর হারুন তো এটা নিয়ে খুবই নিজেকে প্রাউড ফিল করতেছিল, কারণ প্রাউড ফিল করবেই না কেন, সেই সকাল থেকে এই পর্যন্ত একজনও আমরা একটা মাছও ধরতে পারিনি, কিন্তু সে অবশেষে লাস্ট সে একটা মাছ ধরতে পারছে। সো সে এটা নিয়ে খুব বেশি বেশি এক্সাইটেড ছিল। আর এদিকে আমাদের অন্যান্য যারা আমরা আছি সবাইকে মোটামুটি কিছু না কিছু বলতেছিল। আহ, দেখতেই দেখা যায় যে সে আসলে কতটা এক্সাইটেড। অবশ্য অবশ্য হারুন আমাদের মান সম্মান মোটামুটি হলেও একটু বাঁচাইছে, কারণ হচ্ছে সারাদিন পর অন্তত পক্ষে একটা মাছ অন্তত পক্ষে আলহামদুলিল্লাহ সে ধরতে পারছে। তো বলতে গেলে আসলে আজকের দিনটা আমাদের এরকমই সিম্পলি একটা দিন ছিল। আহ, বলা যায় যে সিম্পলি দিনের মধ্যে সবচেয়ে অনেক বেস্ট একটা দিন আমরা কাটাইছি। আর এদিক দিয়ে হচ্ছে মাছটা নিয়ে শাকিলের সঙ্গে বেশি আমরা দুষ্টামি করতেছিলাম, কারণ বরাবরই হচ্ছে শাকিলের সাথে আহ হারুনের একটু হাড্ডাহাড্ডি সবসময় লড়াই থাকে, একটু তর্ক বিতর্ক জমেই থাকে। সো কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন আহ, অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো এই ছিল আমার ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।